মাল্টি ন্যাশনাল কোম্পানির চাকরির ইন্টারভিউ চলছে এমনি সাহেব তার সামনে বসা এক ভদ্র মহিলা সিবি দেখে জিজ্ঞাসা করলেন কীরকম বেতন প্রত্যাশা করছেন আপনি জবাবে ভদ্র মহিলা আত্মবিশ্বাসের সঙ্গে বললেন কমপক্ষে এক লক্ষ টাকা এমনি সাহেব বিস্ময় গোপন করে দ্বিতীয় প্রশ্ন করলেন আপনার কি কোনো খেলার প্রতি আগ্রহ আছে মহিলা উত্তর দিলেন দাবা খেলার খেলতে খুব ভালোবাসি এমনি সাহেব হাসি মুখে বললেন দাবা তো খুব মজার খেলা তো দাবার কোন গুটিটি আপনার সবচেয়ে প্রিয় মহিলার সঙ্গে সঙ্গে উত্তর দিলেন মন্ত্রী এমনি সাহেব বললেন কেন আমার তো মনে হয় ঘোরার চাল সবচেয়ে ইউনিক মহিলা কিছুক্ষণ চুপ থেকে বললেন হ্যাঁ ঘোড়ার চলাফেরা আকর্ষণীয় কিন্তু মন্ত্রীর মধ্যে সব গুণ আছে সে চলতে পারে সোজাসুজি এগোতে পারে আবার প্রয়োজন হলে রাজার ঢাল হয়ে দাঁড়িয়ে যায় প্রশ্ন ছুড়ে দিলেন তাহলে রাজাকে আপনি কিভাবে দেখেন মহিলা বললেন দাবা খেলায় আমি রাজাকে সবচেয়ে দুর্বল মনে করি সে নিজেকে রক্ষা করার জন্য মাত্র একটি ঘর যেতে পারে অন্যদিকে মন্ত্রী রাজার পাশে দাঁড়িয়ে সব দিক থেকে সুরক্ষা দেয় এমনি মহিলার উত্তরে চমৎকৃত হয়ে জানতে চাইলে তাহলে আপনি নিজেকে দাবার কোন গুটির সঙ্গে তুলনা করবেন মহিলা নির্দ্বিধায় বললেন রাজা এমনি অবাক হয়ে বললেন কিছুটা কিন্তু আপনি তো রাজাকে দুর্বল মনে করেন তাহলে কেন কিন্তু কেন আপনি রাজাকে দুর্বল তাহলে কেন আপনি নিজেকে রাজা বলছেন মহিলা মৃদু এসে বললেন বাস্তবে আমি ছিলাম রাজা আর আমার মন্ত্রী ছিল আমার স্বামী তিনি আমাকে সারাক্ষণ আগলে রাখতেন কিন্তু এখন তিনি আর আমাদের মাঝে নেই এমডি সাহেব গলা এমডি সাহেবের গলা কেঁপে গেল আপনি কেন এই চাকরি করতে চান ততক্ষণে মহিলার চোখের কোন বেয়ে অশ্রু নেমেছে কিছুটা স্বাভাবিক হবার চেষ্টা করে তিনি বললেন কারণ আমার মন্ত্রী আমাকে ছেড়ে চলে যাওয়ার পর এখন আমাকেই মন্ত্রী হয়ে আমার সন্তানদের ও পরিবারের দায়িত্ব নিতে হবে মহিলার জবাবে সবাই স্তব্ধ হয়ে গেলেন কয়েক মুহূর্তের জন্য ঘরের মধ্যে পিনপতন নিরবতা নেমে এলো কিছুক্ষণ পর এমডি সাহেব চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে হাততালি দিয়ে বলে উঠলেন আপনি একজন সাহসী নারী আপনার জন্য শুভকামনা রইল